Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এবার হুগলির প্রত্যন্ত গ্রামের মানুষদের জন্য সুখবর, দীঘায় নতুন জগন্নাথ মন্দির দেখতে যাওয়ার পথ হলো প্রশস্ত। রাজ্য সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা দীঘাগামী বাস চালু হলো। মেমারি থেকে যার ভাড়া দুশো ন টাকা, সেটা হুগলির মগরা বড়পাড়া থেকে মাত্র একশো আশি টাকা খরচে বাসে চেপে পৌঁছে যাবেন সোজা দীঘা। বর্ধমানের মেমারি থেকে হুগলির বইচি হয়ে সেই বাস নিয়ে চলে যাবে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে। দীঘাতে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে উদ্যোগী হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় তৈরি হয়েছে পুরীর আদলে জগন্নাথ মন্দির, তারপরেই বেড়েছে দীঘায় নতুন করে পর্যটনের উৎসাহ। তারপরেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ ব্যবস্থা উন্নত করা হচ্ছে দীঘা আসার জন্য। সেভাবেই হুগলির প্রত্যন্ত গ্রাম থেকে সরাসরি বাসে করে একেবারে কম খরচে এবার পর্যটকেরা পৌঁছে যেতে পারবেন দীঘায়। প্রতিদিন মেমারি থেকে সকাল ছটায় এই বাস ছাড়বে, যা বইচি, পান্ডুয়া, মগরা হয়ে দুপুর বারোটার মধ্যে সেই বাস পৌঁছে যাবে দীঘায়। রাস্তায় মধ্যখানে পঁয়তাল্লিশ মিনিট থামবে যাত্রীদের খাওয়া দাওয়া করার জন্য। এর ফলে খুব সহজেই প্রত্যন্ত গ্রাম থেকে পর্যটকেরা পৌঁছে যেতে পারবেন দীঘার সমুদ্র সৈকত সহ জগন্নাথ মন্দির দর্শন করতে। এদিন নতুন বাস সার্ভিস ও বড়পাড়া বাস স্টপেজের শুভ উদ্বোধন হয়। সেখানে পতাকা নাড়িয়ে উদ্বোধন করেন হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার সহ বিশিষ্টরা। মানস মজুমদার বলেন, বর্ধমান ও হুগলির মানুষের দাবি ছিল দীঘার সাথে সরাসরি বাস পরিষেবা চালুর জন্য। মেমারি থেকেই বাস পরিষেবা চালু হয়েছে, যেটা হুগলির বইচি, পান্ডুয়া, মগরা দাঁড়াবে, যাতে সহজে মানুষ দীঘা ভ্রমণ করতে পারবে। আগে দীঘায় মানুষ সমুদ্রে স্নান করার জন্য যেত, কিন্তু এখন জগন্নাথ দেবের দর্শনের জন্য যাবেন। এ বিষয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার জগন্নাথ মন্দির তৈরি, যা শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে বহু মানুষের মধ্যে সাড়া ফেলেছে। প্রতিদিন সেখানে প্রায় হাজারো ভক্তগণ উপস্থিত হচ্ছেন। যাত্রীদের সুবিধার্থে উত্তরবঙ্গ থেকে মোট ছটি ভলভো বাস চালু হয়েছে। একইভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেও এসবি এসটিসি এই বাস পরিষেবা চালু করেছে। Bureau report, Kolkata Mirror.
আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান বাস ড্রাইভার সাহেব। এক অভিনব মুহূর্ত, মেমারি থেকে দীঘা বাস সূচনা হলো। আগামীকাল থেকে যাত্রা শুরু হবে দীঘা। দীঘায় জগন্নাথ মন্দির, পুরীর দীঘা সমুদ্র সৈকত দেখতে মেমারির মানুষ যাবে, মেমারি বিধানসভা কেন্দ্রের মানুষ যাবে এই বাসে করে। আগামী পুজোর আগে যাতে আমরা এসি বাস পাই, সুভাষবাবুর কাছে আমরা তা অনুরোধ রাখছি। আমাদের যে অনুষ্ঠান সূচনা হয়েছিল সেই অনুষ্ঠান আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি।
এবং বিভিন্ন বক্তারা সঞ্চালন খুব ভালোভাবে ব্যাখ্যা করছিলেন যে এসবিটিসি যোগসূত্রটা তৈরি করছে।
দীঘার মুকুটের নয়া পালক, যার আজটাও কিন্তু মেমারিতে এসে পড়লো। প্রাথমিক পর্বে মেমারি থেকে কি ধরনের পরিষেবা আপনারা রাখছেন?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে সবটাই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলার এই যে উন্নয়ন আর এই যে পরিবর্তন, তারই ফলস্বরূপ আমাদের মেমারি দীঘা বাসের আজকে শুভ সূচনা। আর এর মূল কারিগরকে না এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয়, মানববাবু ডাইরেক্টর রয়েছেন, আর আমাদের শ্যামাপ্রসন্ন লোহার সভাধিপতি। আমরা আবেদন করেছি, ওনারা বুঝেছেন, আমাদের দিয়েছেন মেমারি নাগরিকদের জন্য, মেমারি মানুষের জন্য। মেমারি মিনস not Memari পৌরসভা, মেমারি এই সমস্ত এলাকার মানুষের জন্য। তা এটা একটা সত্যি খুব ভালো। আমি এই চেয়ারম্যানের কাছ থেকে যে শুনতে পাচ্ছিলাম যে ধরনের বাস এখন চলছে, আর দীঘাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধন করার পর থেকেই মানুষের যে ঢল আর সেখানকার মানুষের যে প্রতিক্রিয়া, অর্থনৈতিক একটা ব্যাপক একটা সাড়া। এই যে হাজার বাস চলবে, লক্ষ লক্ষ মানুষ দীঘাতে যাবে, যাতায়াতের পথে পাঁচটা জায়গায় দাঁড়াবে, সেখানে কেনাকাটা হবে, বাজার হবে, সেই মানুষের টাকা সেখানে বাজারে বাজারে আসবে, আবার যাবে। এই যে যে লক্ষ্য নিয়ে আমাদের আমাদের এই মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া, সেটা একটা বিশাল ব্যাপার, বিশাল বিশাল, ভাবতে পারবেন।
রাজ্যের একটা আর্থিক সংস্থা হবে বলে মনে করছি।
আগামী দিন রাজ্য আরো অর্থনৈতিক অবস্থার মধ্যে আরো ভালো অবস্থায় এগিয়ে যাবে। গোটা ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গ হচ্ছে একটা ব্যাপ, একটা আলাদা তার যে চিন্তা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই আমরা কিন্তু তো কত লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের দিচ্ছে না।
শোভনদা, কটা বাস চলছে এই মুহূর্তে প্রাথমিকভাবে?
মেমারি থেকে আপাতত একটাই বাস চলবে, সকাল ছটা থেকে রেগুলার চলবে, দীঘাতে গিয়ে পৌঁছাবে বারোটা পঁয়তাল্লিশে। মাঝখানে দেখলাম নটা তেতাল্লিশ মতন সময়ে কোলাঘাটে একটা স্টপেজ রয়েছে, আর ওখান থেকে চেক আউটের পর ঠিক দশটা পনেরোর সময় আসছে, ওখান থেকে ছাড়ছে, আর মেমারিতে পাঁচটার সময় পৌঁছে যাচ্ছে। আর মেমারি বাস স্ট্যান্ডে থেকে তখনও গ্রামে যাবার বহু বাস, অত এত সুন্দর, এত ভালো ব্যবস্থা। আমি তাই বললাম, আর বাসটাও দিয়েছে ভালো। ছদিন আগে পতিতপাবন বাবু বলছিলেন, ছদিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, সুন্দর বাস।
শোভনদা, আপৎকালীন কোনো ব্যবস্থা থাকছে বাসে?
আপৎকালীন তো সবসময় আমরা আছি। আপৎকালীন বল
কি থাকছে ব্যবস্থা, কি থাকছে আপৎকালীন বা জরুরি মুহূর্তে কি কি ধরনের ব্যবস্থা রাখা হচ্ছে বাসে?
আবার আমি আপৎকালীন বলতে আপৎকালীন ভাবনাটাই আমরা করছি না।
আমাদের চেয়ারম্যান বক্তব্যের মাধ্যমে বলেছেন, ড্রাইভার এবং খালাসিদের বলেছেন, হেল্পারদের বলেছেন কি না আপনারা খুব সুরক্ষিতভাবে খুব সাবধানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবেন। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। অত এখানে কোনো আপৎকালীন হতেই পারে না।
বলা হচ্ছে যে বাসে যাতায়াতকালীন কোনো যাত্রী যদি অসুস্থতা বোধ করে সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন?
ওখানে নিশ্চিত করে আমরা একটা ফার্স্ট এড বক্স রেখে দেবো টুকিটাকি ব্যবস্থার মতন, কিন্তু বাকিগুলো বাকিগুলো যে সমস্ত স্টপেজ থাকছে সেখান থেকে অন্ততপক্ষে তার ব্যবস্থা হয়ে যাবে বলে আমরা এটা নিশ্চিত করে আশা করছি।
বা নিকটবর্তী হাসপাতালে মেমারিবাসীর জন্য আপনার মেসেজ এবং মেমারি তৎসংলগ্ন।
মেমারি বাসের জন্য বললাম তো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য বাস দিয়েছেন, আমাদের চেয়ারম্যান, ডাইরেক্টর, আমাদের সুভাষ এবং এসবিএসটি ওনারা আমাদের যে বাস দিয়েছেন, আমাদের সমাপনা ওরা উনি এসেছেন উদ্বোধন করতে। আপনারা সকলে মিলে আসুন, এই বাসে চেপে আমরা দীঘায় যাই এবং এই বাসকে আমরা আরও যাতে এসে
মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা যে একদম গ্রাসরুট স্তরে সরকারি পরিষেবা ছড়িয়ে দিতে হবে, যেটা আপনারা দেখছেন যে এই সরকার তৈরি হওয়ার পরে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে একের পর এক মানবিক প্রকল্প বাংলার মানুষের জন্য তৈরি হয়েছে, যেটা স্বাধীনতার পরে কোনো মুখ্যমন্ত্রী তৈরি করতে পারেনি। সরকারি টাকা যে মানুষের অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেওয়া যায়, সেটা লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প করে মুখ্যমন্ত্রী দেখিয়ে দিয়েছে। সরকারি টাকা ঘুরপথে মানুষের হাতে যাচ্ছে, সেটাই আবার বাজারে যাচ্ছে, বাজারকে বাজার অর্থনীতি শক্তিশালী করার জন্য। ঠিক একইভাবে যে আমাদের যে বাস পরিষেবা, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কর্পোরেশন, সারা বাংলার একটা বড় অংশে এই আমরা বাস পরিষেবা দিয়ে থাকি। সেখানে আমাদের উপরে নির্দেশ ছিল যে বেশি করে গ্রাম স্তরে, গ্রামের প্রত্যন্ত এলাকায়ও বাস পরিষেবা দিতে হবে সরকারি বাস, এবং আমাদের এই পরিষেবা অনেকটা বলতে পারেন আপনারা ভর্তুকি দিয়ে এই বাস পরিষেবা চলে। সেক্ষেত্রে বর্ধমানের এবং হুগলির মানুষের একটা দাবি ছিল যে দীঘার সাথে সরাসরি সরাসরি কানেক্ট হওয়ার জন্য। আমরা গত পরশুদিন বিকেলে মেমারি থেকে এই বাস পরিষেবা শুরু করেছি। মেমারি থেকে পৈচি হয়ে, পান্ডুয়া হয়ে, মগরা হয়ে এই বড়পাড়াকে আমাদের চিন্তাভাবনা এই কারণে যে বড়পাড়া হলো কল্যাণী, বাঁশবেড়িয়া পৌরসভা এবং সপ্তগ্রাম এই এলাকার জংশন। এখানে এই বাস স্টপেজটা প্রতিদিন এই এলাকার মানুষ এই বাস পরিষেবা পাবে। এখান থেকে সহজে তারা দীঘা ভ্রমণ করতে পারবে। এক সময় দীঘায় শুধু ভ্রমণ করার জন্য যেত, সমুদ্রে চান করার জন্য যেত। এখন দীঘায় জগন্নাথ দেবের দেব অবস্থান করছে, জগন্নাথ দেবকে দর্শন, তার আশীর্বাদ নেওয়ার জন্য এই এলাকার যারা মানুষ আছে তারা একই সাথে দুটো দুটো কাজ হবে খুব কম ভাড়ায়। দুশো ন টাকা মেমারি থেকে ভাড়া, সেটা এখানে একশো আশি টাকা। ছটার সময় বাসটা স্টার্ট হবে মেমারি থেকে, এখানে সাতটার আশেপাশে বাস।
স্যার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা থেকে মেমারি টু দীঘা যে বাস গতকাল চালু হয়েছে, মানে এই বাসের পরিষেবা মানে জনসাধারণ জনগণ কীরমভাবে পাবে, একটু যদি আপনি ডিটেলে বলতেন।
বাসটা সকাল ছটায় ছাড়বে মেমারি থেকে, আপনাদের এই বড়পাড়ার মোড়ে আসবে সাতটা পনেরো এরকম সময়।
আর দীঘা আমরা পৌঁছে যাব সাড়ে বারোটা বারোটা পঁয়তাল্লিশের মধ্যে। ছ ঘন্টা আছে বাসটা রানিং টাইম, পঁয়তাল্লিশ মিনিট প্যাসেঞ্জার রিফ্রেশমেন্ট, খাওয়া এসবের জন্য সময় দেওয়া আছে। আশা করছি বাসটা যা দুদিন যা আমরা রেজাল্ট পেয়েছি তাতে বারোটা থেকে বারোটা দশ পনেরোর মধ্যেই গাড়িটা কিন্তু দীঘা পৌঁছে যাচ্ছে। এই বাসটাই আবার পরের দিন অর্থাৎ প্রতিদিন সকালবেলায় দশটা পনেরোয় আবার ছেড়ে আসবে। একটা বাস মেমারী থেকে যাবে, একটা বাস দীঘা থেকে আসবে। দশটা পনেরোয় ছেড়ে বাসটা মেমারী পৌঁছে যাবে বিকেল পাঁচটার মধ্যে। বাসের ভাড়া আছে দুশো ন টাকা মেমারী থেকে, আর আপনাদের বড়পাড়ার মোড় থেকে এখান থেকে একশো আশি টাকা ভাড়া। বাসটা প্রতিদিন চলবে এবং সবাই আপনারা এই বাসটা অ্যাভেল করুন যাতে বাসটা ভালো সেল হয় এবং পরবর্তীকালে আমরা যাতে এসি বাসও দিতে পারি। ওখানে মেমারী থেকে অনুরোধ আছে, হ্যাঁ স্যারেরও অনুরোধ আছে, স্যার চেষ্টা করবেন যাতে একটা এসি বাসও আপনাদের যে দাবি আছে সে দাবি আমরা পূরণ করব।
স্যার, আপনার নামটা?
পার্বতীচরণ ঘোষ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.